Welcome friends, সমস্ত ধরনের রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, মানে যারা রাজ্য সরকারের আন্ডারে আছেন, তারা সকলেই দেখে রাখুন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। দেখুন, Government of West Bengal Finance Department থেকে এটা প্রকাশিত হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, ceiling of rupees five lakhs regarding annual subscription of G P F in a financial year। অর্থাৎ এবারে সিলিং করে দেওয়া হলো, যেটা আগে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য ছিল, আগে অলরেডি ছিল কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এর জন্য অনেকদিন আগেই জারি হয়েছে অর্ডারটা, যে পাঁচ লক্ষ টাকার বেশি কেউ বছরে জিপিএফ সাবস্ক্রিপশন কাটাতে পারবেন না। এটা এবারে রাজ্য সরকার কিন্তু সেই অর্ডার জারি করলো। আপনারা ভালো করে দেখে রাখুন, সকলকে ফরওয়ার্ড করুন যারা অলরেডি কাটাচ্ছে বেশি বেশি করে, যাদের একটু হায়ার স্যালারি আছে, যারা কাটাচ্ছেন তাদেরকে এবার রেগুলেট করতে হবে যেন পাঁচ লাখ টাকার মধ্যেই এই আসে। নতুন ফাইন্যান্সিয়াল ইয়ার থেকে এটা চালু হয়ে যাচ্ছে রাজ্য ও সরকারি কর্মচারী শিক্ষকদের জন্য। কারণ আগের ফাইন্যান্সিয়াল ইয়ারে দেখা গেছে যে যে পাঁচ লাখ টাকা ক্রস করে গেছে, যেটা রাজ্য সরকারের নজর এসেছে, তারপরেই এই অর্ডার প্রকাশিত হয়েছে। এই যে এখানে বলছে, for the next financial year from দু হাজার চব্বিশ পঁচিশ and onwards monthly G P F subscription should strictly be regulated করা হচ্ছে দেখুন। এবং কি বলা হচ্ছে দেখুন, in such a manner so that the sum of subscription does not exceed the limit of rupees five lakhs। তারা পাঁচ লাখ টাকার উপরে যেন না যায়। এবং যারা বেশি কাটাচ্ছেন তারা যদি রিভাইজ না করেন, সেক্ষেত্রে ডিডিওকে বলা হচ্ছে, পাওয়ার দেওয়া হচ্ছে, ডিডিওকে পাওয়ার দেওয়া হচ্ছে যেন তারা তারা যেন রেগুলেট করে এবং এমনভাবে জিপিএফটা যেন কাটান যেন পাঁচ লাখ টাকার মধ্যেই যেন থাকে। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য অনেক আগেই এটা হয়েছে, এরপরে রাজ্য সরকারও কিন্তু সেইটাকেই কিন্তু দেখা যাচ্ছে ফলো করলো। রাজ্য সরকারি কর্মচারী শিক্ষকদের ক্ষেত্রেও কিন্তু এটা জারি হয়ে গেল। মানে এবার থেকে পাঁচ লক্ষ টাকার বেশি আর কেউ জিপিএফ সাবস্ক্রিপশন কাটাতে পারবেন না। পে কমিশন আসার পরে সকলেরই বেসিক বেড়ে গেছে। আপনারা জানেন যে হায়েস্ট বেসিক পর্যন্ত জিপিএফ কাটানো যেতে পারে এবং মিনিমাম ছ পার্সেন্ট বেসিক স্যালারির, এবং হায়েস্ট হচ্ছে যেটা মানে বেসিক পেরোবে না, বেসিকের পর্যন্ত সে কিন্তু ও জিপিএফ কাটাতে পারেন। ফলে পে কমিশন আসার পরে অনেকেই হয়তো বেশি কাটা কাটাচ্ছিলেন, তারপরেই কিন্তু এই অর্ডার জারি হয়ে গেল। ধন্যবাদ।